মনে রাখবেন, আমি আগেও বলেছি, আমি এখনো বলি, মোহাম্মদ ইসলাম আমাদেরকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেয়। মোহাম্মদ ইসলাম আমাদেরকে পরিশুদ্ধিত হওয়ার শিক্ষা দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ, দিন দুনিয়ার কোহিনূর, মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি, সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদমবুচি জানাই। সালাম ও কদমবুচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতেই আজকে একটি সুসংবাদ দিয়ে আলোচনা শুরু করতে চাই। মহান মালিকের অপার দয়ার বদৌলতে আমি সন্তানের পিতা হয়েছি। মহান মালিক দয়া করে আমাদেরকে একটি পুত্র সন্তান দান করেছেন। আপনারা জানেন, আমার তিন মেয়ে ছিল। আমার বড় মেয়ের নাম ইফফাত জাহান ছবি, ছোট মেয়ে জান্নাতুল নাইম রবি এবং সর্বকনিষ্ঠ মেয়ে যে, তার নাম ছিল নাইলায়ে খোদা। তো মালিকের অপার দয়ার বদৌলতে মালিক দয়া করে তার কৃপায় একটি পুত্র সন্তান দান করেছেন। তার নাম আমি রেখেছি কারিব এ খোদা।
পুত্র সন্তানের নামকরণ করেছি কারিব এ খোদা নামে। কারিব শব্দের অর্থ ঘনিষ্ঠ, নিকটবর্তী। সো কারিব এ খোদা শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ঘনিষ্ঠ এবং আল্লাহর নিকটবর্তী। তো মালিক দয়া করে সুযোগ দিয়েছেন, আনন্দিত আনন্দ আপনাদের ছাড়া কার সাথে শেয়ার করব? আপনারাই তো আমার পরিবার, আপনারা তো আমার জীবনের একটি অংশ। আমি তো আপনাদের ছাড়া আর কার সাথে নিজের আনন্দ শেয়ার করতে পারি? তাই শুক্রবারের এই অনলাইন প্ল্যাটফর্মকে সুযোগ লাগিয়ে চিন্তা করলাম যে আপনাদের সাথে এই সুসংবাদটা দেই। আমার কাছে আপনাদের খানা পাওনা রইল। দেশের পরিস্থিতিটা যদি স্বাভাবিক হয়, আল্লাহ যদি সুযোগ দেয়, আপনাদের সবাইকে একবেলা খাওয়াবো, যতটুকু আল্লাহ দয়া করে সামর্থ্য দিয়েছে, মালিক দয়া করে যতটুকু সামর্থ্য দিয়েছে, চেষ্টা করব একবেলা খাবারের ব্যবস্থা করার জন্য আমার আশেকে রাসূলদের। সো মালিকের দয়ায় আমার স্ত্রী এবং সন্তান উভয়ই সুস্থ আছে। তবে বিষয় হচ্ছে আমার তো সাত মাসে জন্ম হয়েছিল, আপনারা জানেন আমার জন্ম সাত মাসে। আমার বড় মেয়ে ইফা জাহান ছবি, ওর জন্ম সাত মাসে। আচ্ছা, এখন আমার যে পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে তার জন্ম সাত মাসে। সো নয় মাস অপেক্ষা না করে মার গর্ভ থেকে দৌড়ঝাঁপ করে বের হয়ে গেছে। সন্তানটা একটু ছোট স্বাভাবিকের তুলনায়, যে কারণে আমরা কিছুদিন তাকে হসপিটালে রাখবো ডাক্তারের পরামর্শে। কিছুদিন ডাক্তার চান যে তাকে হসপিটালে রাখার জন্য, যেহেতু একটু বেশি ছোট। তো ইনশাআল্লাহ হয়তো স্যার স্বাভাবিক ওজনে ফেরত আসলে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসবো। যেহেতু সাত মাসের সন্তান, তবে সুস্থ সন্তান, ইভেন অক্সিজেন লাগছে না, কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। ইভেন মালিকের দয়ায় আমি গতকালকে গিয়ে ডাক দিচ্ছি, সে আমার ডাক চিনতে পারছে, আলহামদুলিল্লাহ। সো একটু কিছুদিন হসপিটালে রাখতে হবে, যেহেতু সন্তান ছোট। সব এক অবস্থা, আমার পরিবার মনে হয় সব সাত মাসেই যাবে। আমার তো ওজন করার সময় ছিল না, আমি যখন জন্ম নেই, সাত মাসে জন্ম হয়েছে তো। তো আমার এখনো মনে আছে, দয়াল মা বলতেন যে সবাই নাকি বলতো যে আমি বাঁচবো না, কারণ আমি যখন জন্ম নেই তখন তো হাসপাতালে আমার জন্ম হয় নাই, ধাত্রী মহিলার হাতে বাড়িতে জন্ম হয়েছে সাত মাস। অনেক বেশি ছোট থাকার কারণে, আর তখন হসপিটালে বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল না। আমি উনিশশো পঁচাশি সনের কথা বলতেছি। তখন হসপিটালে বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল না, বাচ্চারা তো থাকতেন তখন বাচ্চাদের আইসিইউ ছিল না, তো সবার ধারণা ছিল যে আমি বাঁচবো না। তো মালিক দয়া করেছেন যে সাত মাসের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে, ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ পেয়েছি। সেই তুলনায় আমার বড় মেয়ে এবং আমার ছেলে, এরা তো অনেক সৌভাগ্যবান বলতে হবে যে এরা তো হসপিটালের সুযোগ পাচ্ছে, আইসিইউ, ডাক্তার, নার্স, কত কিছু সুযোগ না। আমাদের সময় তো আমরা এরকম সুযোগ দেখি নাই বা পাই নাই। সো এরা মালিকের দয়ায়, আমার ছোট মেয়েটাও এরকম দুই কেজি না এক কেজি একশো এক কেজি দুইশো আশি গ্রাম হয়েছে বড় মেয়েটা। আর আমার বাচ্চার হয়েছে হচ্ছে এক কেজি তিনশো, ছেলেটা হয়েছে হচ্ছে এক কেজি তিনশো ষাট গ্রাম, অনেক ছোট। তো এরকমই আমিও এরকমই হয়তো ছিলাম। আমি এই ট্রেন্ড ধরে রাখছি, সাত মাসের ট্রেন্ড আমরা ধরে রাখছি মাশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিক দয়া করে সুযোগ দিচ্ছেন আপনাদের। আপনারাই আমার পরিবার, আপনাদের সাথে নিজের সুখ দুঃখ সবকিছু শেয়ার করি এবং বিপদ আপদ মুসিবতে আপনারাই সবসময় আমার পাশে থেকেছেন এবং আমি চাই আমার মৃত্যুর পরে আপনারাই আমাকে কাঁধে তুলে বিদায় দেন, যে আপনারাই আমাকে আপনাদের কাঁধে তুলে আমাকে শেষ বিদায় দেন। তো যেহেতু আপনাদের সাথে ভালোবাসার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক, সেই জন্যে আপনাদের সাথেই নিজের আনন্দটা শেয়ার করতে চাইলাম। যদিও ধর্মীয় কথা বলি এখানে এসে, কিন্তু এই প্ল্যাটফর্ম ছাড়া তো আসলে আপনাদের সবাইকে একসাথে কথা বলার সুযোগ নাই। তো মালিকের দয়ায় এই জন্য একটু সুখবরটা দিলাম। আমার স্ত্রীও ভালো আছে, সন্তানও ভালো আছে মোটামুটি। আমি গত দুই দিন আপনাদের সবার নালিশ শুনেছি। আমাদের আয়শা আপা আছে হসপিটালে, আমি দেখছি। আয়শা আপা যখন ওনার হাজবেন্ড অসুস্থ আমাকে ফোন করছে, তখন আমি ওটিতে, অপারেশন থিয়েটারে, তারপরেও আমি ফোন ধরছি, কারণ আপনাদেরকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দেই। চেষ্টা করি আমার আশেকে রাসুল ভাইদের নিরাপদে রাখার জন্য, চেষ্টা করি মুসিবত থেকে রক্ষা করার জন্য।
তো যাই হোক, সন্তানের নাম রেখেছি কারিব এ খোদা, অর্থাৎ খোদার নিকটবর্তী। সামনে আকিকা করার ইচ্ছা আছে, একটু দেরি করে করি, যেহেতু দেশের পরিস্থিতিটা একটু অস্থিতিশীল আছে, তো একটু স্থিতিশীল হলে আমি আকিকা করলে তো আর দুইটা খাসি একটা খাসি হবে না, কি বলেন হবে? মাংসে জায়গা হবে না। আমার আকিকায় গরু কয়টা লাগবে আমি বুঝতে পারতেছি, কারণ আপনারা অনেকেই আসবেন আকিকার জন্য। সো একটু সময় দেন, আমি একটু সময় নিয়ে আকিকা করি, যেহেতু দেশের পরিস্থিতিটা ভালো না, এখন একত্রিত হওয়া একসাথে হওয়া একটু সমস্যা। আল্লাহ যদি সুযোগ দেয়, সুযোগ সময় মতো একটা আকিকার তারিখ দিয়ে আপনারা যারা আসতে পারেন, বিশেষ করে দেশের মানুষ আসতে পারলেও বিদেশের মানুষ তো আসতে পারবেন না, আপনাদের খানা পাওনা রইল। বিদেশ থেকে যখন আসবেন, বিশ্ব আশেক রাসূল সম্মেলনে যখন আসবেন, এক বেলা আকিকার খানা আপনাদের খাওয়াই দিব সম্মেলনের আগের দিন রাতের বেলা। হ্যাঁ? যারা আসবেন তাদের জন্য, যারা আসতে পারবেন আমি খানার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো ব্যবস্থা করব মালিক যদি দয়া করে। আর মনে রাখবেন, আমি যেই কথাটা বলেছি আমি আপনাদের শোনানোর জন্য বলি নাই, আসলেই আমি আপনাদের সবাইকে আমার পরিবারের অংশ হিসেবেই মনে করি, এবং আমি মনে করি আমার পরিবার শুধু আমার স্ত্রী সন্তানরা নয়, আমি মনে করি আমার পরিবার আমার আশেকে রাসূলরা সহ। তো আমি এটা ভাবি এবং আমি দিল জানসে মনে করি। এবং আমি আপনাদের কাছে এইটুকু চাই, যদি আপনাদের আগে আমি যাই, আপনারা আমাকে বিদায় দিন, কাঁধে তুলে আপনারা আমাকে বিদায় দিন, যাতে আমরা জীবনে সম্পদ অর্জিত করতে পারি আর না পারি, আপনাদের ভালোবাসা অর্জন করার সুযোগ পেয়েছি। তো বাকিটুকু মালিকের ইচ্ছা, মালিক দয়া করে যতটুকু দিবেন। সম্মানিত আশেকে রাসূলেরা, ভালো খবরটি আপনাদেরকে দিতে চাইলাম, এই জন্য সুযোগটা নিলাম। এবার আপনাদের বলতে চাই, আপনারা কেমন আছেন আমি জানি না। প্রত্যেকটা আশেকে রাসূল যতটুকু পারছি এই গন্ডগোলের সময় আমি যোগাযোগ করার চেষ্টা করছি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। অলমোস্ট প্রতিদিন নালিশ নিছি, আপনাদের সাথে খোঁজ খবর করছি, চেষ্টা করছি যোগাযোগ করতে, যাতে আমার ভাই বোনেরা কেমন আছেন, ভালো আছেন কিনা, নিরাপদে আছেন কিনা, যতটুকু আমার পক্ষে সম্ভব। ব্যস্ততার মাঝেও আমি এমন হচ্ছে যে আমি হসপিটালে থাকছি, কিন্তু আমি সেখানে বসেও যোগাযোগ করছি কন্টিনিউয়াসলি। ইনশাল্লাহ কিছু দুর্ঘটনা ছাড়া মোটামুটি ম্যাক্সিমাম আশেকে রাসূল এখন পর্যন্ত ভালো আছেন।
মালিকের কাছে শুকরিয়া করি যে মালিক দয়া করে এখন পর্যন্ত আমাদেরকে নিরাপদে রাখছেন। সো আমরা মালিকের কাছে সাহায্য চাই, আমরা যাতে বাকি জীবন তার ইচ্ছায় পরিচালিত হতে পারি এবং বাকি জীবন মালিকের সন্তুষ্টির জন্য নিজেকে পরিচালিত করতে পারি, মালিকের কাছে এই কামনা করি। মনে রাখবেন, আমি আগেও বলেছি, আমি এখনো বলি, মোহাম্মদ ইসলাম আমাদেরকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেয়। মোহাম্মদ ইসলাম আমাদেরকে পরিশুদ্ধিত হওয়ার শিক্ষা দেয়। সমস্যা হয় এই, আমরা তরিকাতে আসি, আসার পরে নিজেকে আলোকিত করি না। নিজেকে আলোকিত না করার ফলে আমাদের যেই অসুবিধাগুলো সৃষ্টি হয়, যে মোহাম্মদ ইসলামের তরিকায় আসি ঠিক, কিন্তু নিজে পরিবর্তিত হই নাই। নিজে পরিবর্তিত না হলে প্রথম যেই অসুবিধা ব্যক্তি জীবনে আসে, পাপাচার কামাচার থেকে নিজেকে বিরত রাখতে পারি না। অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম কোনো কিছু থেকে নিজেকে গুটায় নিতে পারি না। দেখা যায় তরিকা করি, আপনাকে জিজ্ঞেস করলে আপনি পরিচয় দেন আমি আশেকে রাসূল, আপনাকে জিজ্ঞেস করলে আপনি মোহাম্মদী ইসলামের কথা বলেন, আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলেন আমি আল্লাহতে আত্মসমর্পণ করি, কিন্তু আপনাকে দেখলে মনে হয় যে আপনি অত্যাচারী, জুলুম করেন, অন্যায় করেন, অবিচার করেন। এই যে সমস্যা, এই যে দুদুল্যমান চরিত্র আমাদের মাঝে, শুধু তরিকা করার সময় আল্লাহকে স্মরণ করি, বাকি সময় মালিককে ভুলে যাই। যেই কারণেই মোহাম্মদ ইসলাম শান্তির ধর্ম হলেও মোহাম্মদ ইসলামের অনুসারীদের মধ্যে শান্তি বিরাজ করেন, কারণ তারা ব্যক্তি জীবনে শান্তি খুঁজে পাচ্ছে না, অথবা তারা ব্যক্তি জীবনে শান্তি উপলব্ধি করতে পারছে না। তাই আমি সকলকে অনুরোধ করি, আপনারা ব্যক্তি জীবনে শান্তি খুঁজে বের করেন। ব্যক্তি জীবনে যদি শান্তিটা খুঁজে বের করতে না পারেন, ব্যক্তি জীবনের প্রশান্তিটা যদি অনুভব করতে না পারেন, কবরে শান্তি পাবেন না। মনে রাখবেন, আমরা যার যার কর্ম তার তার কবরে নিতে হবে। বাবার কর্ম ছেলে নিবে না, ছেলের কর্ম পিতা নিবে না, স্বামীর কর্ম স্ত্রী নিবে না, স্ত্রীর কর্ম স্বামী নিবে না।
দুনিয়ার কেউ কারো কর্ম নিতে পারবো না। আপনি আমার প্ররোচনায়, আরেকজনের প্ররোচনায় একটা পাপ কাজে লিপ্ত হলেন। পাপ করার পরে যে অপরাধ বা যে অন্যায় আপনি করলেন, সেটার শাস্তি যে বুদ্ধি দিল তার না, যার হাতে পাপ সংগঠিত হলো তার। কে পরামর্শদাতা, তার যতটুকু অপরাধ, তার চেয়ে হাজার গুণ অপরাধ হচ্ছে যিনি যার হাতে অন্যায় হলো বা যিনি এই অন্যায় করলেন বা যিনি এই পাপ করলেন, তার অপরাধ হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে বোঝেন, এই পরামর্শদাতা, এই পরামর্শ দেওয়া ব্যক্তি অথবা রাগের মাথায় করা কোনো কাজ কোনো উপকারে আসবে না। কারণ একবার কাজ ঘটানোর পরে এর ফল আল্লাহর কাছ থেকে আমাদের সবাইকে ভোগ করতে হবে। তাই আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলের দায়িত্ব হচ্ছে আমার হাত থেকে, আমার মুখ থেকে আমার অন্য আশেকে রাসূল এবং অন্য মুসলমান ভাইরা যাতে নিরাপদে থাকে, আমার জবান থেকে, আমার হাত থেকে যাতে অন্য মানুষ নিরাপদে থাকে এবং আশেক রাসূলরা নিরাপদে থাকে। নিজে নিরাপদ থাকলে হবে না, অন্যকে নিরাপদ থাকার ব্যবস্থা করাও আমার কাজের অংশ। তাই সমাজের এই বিশৃঙ্খল পরিবেশ, এই বিশৃঙ্খল পরিবেশেও আমরা যাতে নিজেদের আদর্শকে ভুলে না যাই, আমরা যাদের নিজেদের চরিত্রকে ভুলে না যাই, আমরা যাতে নিজেদের বিবেককে ভুলে না যাই, যাহা অন্যায় তাহা থেকে নিজেকে দূরীভূত রাখি। যদি প্রতিবাদ করার সুযোগ না থাকে চুপ থাকি, কিন্তু নিজে সেই অন্যায়তে জড়িত না হই, সে অন্যায় থেকে নিজেকে দূরীভূত রাখি। সেই চেষ্টা আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলের করতে হবে। আমি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার আশেকে রাসূল ভাই ও বোনদের, যারা বিভিন্ন দরবারে আমি বলার পরে বিভিন্ন খানকাগুলোতে একসাথে হয়ে দরবার শরীফের নিরাপত্তা ব্যবস্থা করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিছু কিছু জায়গায় আমরা খেয়াল করেছিলাম যে কিছু মাজার, কিছু দরবার শরীফের উপরে কিছু হামলা হয়েছিল, যেই কারণে আমি অনুরোধ করেছিলাম যাদের সুযোগ আছে দরবার শরীফের একটু যোগাযোগ রাখার জন্য, খোঁজ খবর রাখার জন্য, পাহারা দেওয়ার জন্য আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে দরবার শরীফে যোগাযোগ করেছেন, ডিউটি করেছেন, গোলামি করেছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তবে মোহাম্মদী ইসলামের এই ধারা চলবে।
এই ধারাটা থামবে না, কারণ মালিকের দয়া হয়েছে, আমরা গতানুগতিক সামাজিক চিন্তা থেকে নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করি। আর অনলাইন প্ল্যাটফর্মের কার্যক্রম পরিচালনা করার কারণে স্বাভাবিকভাবেই বড় কোনো ইন্টারনেটের ডিজাস্টার না হলে আমরা কমিউনিকেশনটা চালায় রাখতে পারি। সো আমাদের ধারাটা চলবে, ধারাটা বন্ধ হবে না। হয়তো দেশের এই রকম একটা ক্রান্তিকালীন সময় হয়তো আমাদের কার্যক্রমটা একটু স্থিমিত হয়েছে, স্বাভাবিক কার্যক্রমটা, কারণ স্বাভাবিক জীবনটাই তো একটু থেমে গেছে না। হঠাৎ করে একটা বন্ধ পড়লো, গন্ডগোল হলো, এখন একটা অবস্থার পরিবর্তন হলো, সো একটু স্বাভাবিক কার্যক্রমগুলো একটু ব্যাহত হয়েছে, সেই হিসাবে তরিকার কার্যক্রমও কিছুটা ব্যাহত হয়েছে। তবে ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম চলবে। আর আমরা এখনো অবজারভেশনে আছি দেশের পরিস্থিতির উপরে। যদি দেখি যে পরিস্থিতির উন্নতি হচ্ছে তাহলে ফিজিক্যালি ঈদ মিলাদুন্নবী করব, কিন্তু যদি দেখা গেল যে পরিস্থিতি উন্নতি হচ্ছে না তাহলে এবছর ঈদে মিলাদুন্নবীও আমরা অনলাইন প্লাস এলাকায় এলাকায় করার চেষ্টা করব। যেহেতু দেশের হঠাৎ করে একটু পরিবর্তন আছে, আমরা আমি অবজারভেশনে আছি, দেখি আল্লাহ যদি সুযোগ দেয় আমাদেরকে কি করে। তো এই আর আজকে তেমন আলোচনা করতে চাই না, আপনাদের কাছে দুটি পরামর্শ দিতে চাই। আপনারা নিরাপদে থাকবেন সবাই, আশেকে রাসূল ভাই ও বোনেরা দয়া করে নিরাপদে থাকবেন। পাশাপাশি আহ নিজেকে অন্যায় থেকে দূরীভূত রাখবেন। অনেক জায়গাতেই মানুষ অনেক অপরাধে নিযুক্ত হয়ে গেছে, লুটপাট, গন্ডগোল, মারামারি। না, আমরা এগুলোতে যাব না, আমরা মন্দ পরামর্শও করব না, মন্দ কাজেও যাব না। আমরা নিজেকে চরিত্রবান জায়গায় রাখবো, আমরা আল্লাহ রাসূলকে পাওয়ার চেষ্টা করব, আমরা চরিত্রবানের পথে থাকবো, সেই কামনা আমি আপনাদের কাছে করি। নিজেরা কোনো অন্যায় অবিচার থেকে দূরীভূত থাকেন। যত কিছুই মনে করেন, যত চিন্তাই করেন, সবার আগে মনে রাখবেন যেই মালিকের কাছ থেকে এসেছি আবার ওই মালিকের কাছে ফেরত যাব। দুনিয়ার যারাই আমাদের সাথে থাকুক অথবা না থাকুক, যাদের সাথেই আমি থাকি বা না থাকি, আসলে বিশ্বাস করেন এই আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলকে আবার ফেরত যেতে হবে, প্রত্যেকটি মানুষকে আবার ফেরত যেতে হবে। যেহেতু মালিকের কাছে ফেরত যেতে হবে, এমন কোনো কাজ নিজের হাত, নিজের পা, নিজের জবান দিয়ে না করি যাতে আমার মালিক অসন্তুষ্ট হন। এমন কিছু কাজ আমরা না করি যাতে মালিক অসন্তুষ্ট হন। মালিকের ইচ্ছায়, মালিকের রাহে, মালিকের পথে নিজেকে পরিচালিত করার চেষ্টা আমাদেরকে সবাইকে করতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকে বিদায় চাই। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।